তুই হারামজাদা,
এই রিক্সাওয়ালির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে হাত তুললি?
আপনার হাজবেন্ডে তখন খালি হাত দিয়া মারছি, ওরে তো উচিত ছিল জুতা দিয়া পিটানো, আর ওরে জুতা দিয়া মারার অধিকার আমার আছে।
এই এই ছোট লোকের বাচ্চা, হ্যাঁ আমাকে থাপ্পড় মারার অধিকার আছে মানে? আবার বলিস আমার জুতা দিয়ে মারবি? হ্যাঁ তোর তো কপাল ভালো যে তোকে আমি এখানে চাপড়ে এরপরে পুলিশের হাতে তুলে দেই নাই। এই বাবু বিশ্বাস করো আমি একে চিনি না, কোত্থেকে এগুলো আসছে, মানে গেও আনকালচার পিপল।
হ্যাঁ হ্যাঁ তো চিনবি না, পাশে যদি এরকম একটা বড় লোক ঘরের কোটিপতি মাইয়া থাকে তাইলে কি আমার চিনবি? তখন তো নিজের বোন এমনি অস্বীকার করবি।
এক মিনিট জারিফ, এই অটোওয়ালি কি বলতেছে? ও তোমার বোন মানে? আমি না আগা মাথা কিচ্ছু বুঝতে পারতেছি না, আমাকে একটু ক্লিয়ার করে বলবা?
আরে আমি তোমাকে কি ক্লিয়ার করে বলবো, আমি নিজেই তো একে চিনি না। আর তাছাড়া দেখো সে যে বলতেছে যে আমার বাবা মা বোনের কথা, তাই না? You know না, আমার ফ্যামিলি লন্ডনে থাকে, তাই না? আমিও তো লন্ডনে এতদিন ছিলাম, আমি তো তোমাকে বিয়ের কয়েক মাস আগে দেশে আসছি, তুমি জানো তো? জানো না?
হ্যাঁ জানি, কিন্তু ও কি বলতেছে?
বাবা বাবা বাবা, ইদানিং তো খুব সাজায় গুছায় মিথ্যা কথা কইতে পারোস। হ্যাঁ কি ভাবছস? হ্যাঁ কাছে কি পরিচয় দিছস যে তোর বাপ মা লন্ডনে থাকে? হ্যাঁ তোর বাপ মা বোন কি লন্ডনে থাকে না গ্রামে থাকে, এটা আজকে আমি প্রমাণ করে স্যার। আয় আমার লগে আয়। এই যে মেম সাহেব আহেন, আয় কোথায় আয়।
আরে
মা একটু পানি দাও, খারাপ লাগতেছে।
আচ্ছা বাজান তুই বল। কি রে মা, তুই এটা কারে লইছিস? আমি তো হ্যারে চিনি না, তুই হ্যারে কেন আমগো বাড়িতে আনছিস?
মা, আমি তোমার গুণধর পোলার এই বাড়িতে কেন নিয়ে এসেছি জানো? তোমার এই গুণধর পোলা তার বউরে কইছে তার মা বাবা ভাই বোন সব নাকি দেশের বাইরে থাকে লন্ডনে, তাই তারে দেখাইতে নিয়ে আইছি তার মা বাবা ভাই বোন কই থাকে। আরে আমার বাপ তো মরে গেছে অনেক বছর আগে, আর আমরা তো থাকি এইদিকে। কি ম্যাডাম আপনি এবার বুঝতে পারছেন তো আমরা আপনার জামাইয়ের কি হই? এখন তো আপনি মনে হইতেছে আপনি সবকিছু একদম পরিষ্কার।
বাপ শুনছস, তোর বোন কারে লই আইছে? তোর কুলাঙ্গার বাইরে লই আইছে, যেই ভাই কিনা তোর চিকিৎসার টাকা নিয়ে পলায়া গেছে, যার কারণে তুই এখনো বিছনায় পড়ে আছিস, তুই সুস্থ হইতে পারস নাই। হেই ভাই কি কয় জানোস? কয় আমরা নাকি সবাই লন্ডন থাকি, আমরা নাকি সব বিদেশ ফেরত, তাই তার বউরে লইয়া আইছে আমগো দেখতে, দেখছস?
মা বোন আল্লাহ দোহাই লাগে ওরে বাড়িতে বাইর কর। ওর চেহারা দেখলে আমার রাগ উঠতেছে। রিক্সা চালাইতে যায় অ্যাক্সিডেন্ট করে পাড়া পঙ্গু হয়ে গেছে। কত আশা করছিলাম, অনেক কষ্ট করে কতগুলো টাকা জমাইছিলাম, টাকাগুলো দিয়ে আমি চিকিৎসা করব, কিন্তু এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার ভাইটা আমার আবার চিকিৎসার টাকা নিয়ে বাড়িতে পালায় গেছে। মারা বাড়িতে বাইরে যাইতে কও, মা বাইরে যাইতে কও। শুধু যদি টাকা চুরি করে নিয়ে পালাই যেত আমি মানতাম, ও তো শুধু টাকা চুরি করে নিয়ে পালাই যায় নাই, ও এখন টাকা নিয়ে ব্যবসা শুরু করে বড়লোক হয়ে গেছে, আমাদেরকে পরিচয় দেয় না। কোটিপতি মায়ের পায়ে আমাকে ভুলে গেছে, একটা বার খোঁজ খবর নেয় না যে আমরা বাড়িতে আছি নাকি মরে গেছি। মানে চলে যেতে কও মা, চলে যেতে কও।
ভাইজান মা, আমি তো হ্যাঁ এই বাড়িতে রাখতে আনি নাই, আমি খালি তার বউরে দেখাইতে আনছি যে আমরা তার কি হই আর আমরা কই থাকি। ম্যাডাম আপনি তো এবার পরিষ্কার হয়েছেন। হ্যাঁ, আমি হইতাছি গিয়া আপনার জামাইয়ের বোন, আর এই যে এখন দুজন দেখতাছেন এটা হচ্ছে আপনার জামাইয়ের মা, আর এটা হইতাছে গিয়া আপনার জামাইয়ের বড় ভাই। আপনার জামাই তো পলাই গেছিল গাম করে রাইখা, এমনি এমনি পলাই যায় নাই, আমার ভাইজানের চিকিৎসার টাকা চুরি করে নিয়ে পলাই গেছে। এই তুই তো মানুষ না, তুই তো মানুষ না আমার জানোয়ার। হ্যাঁ, তুই ভাইজানের চিকিৎসার টাকা চুরি করে নিয়ে পলাই গেছস, নিজের সুখের কথা চিন্তা করছস, অথচ ভাইজান চিকিৎসার অভাবে সারা জীবনের লেগা পঙ্গু হয়ে গেছে। অথচ এই মানুষটা এখনো মাঝে মাঝে ভাই ভাই কইয়া চিল্লায় ওঠে। যখনই তার মনে পড়ে যে তার ভাই তার সাথে বেইমানি করছে, তখন সে চুপ হয়ে যায়, আর তখন সে কয় তার কোনো ভাই নাই, তার একটাই বোন, সেটা হচ্ছে আমি। ভাইজান তো আর মায় তো আমার বেশি ভালোবাসে নাই, কিন্তু আমি তাও তাগরে এখন দেখতাছি। যতদিন আমার ভাই আর আমার মায় বাইসা থাকবো আমি ততদিন পর্যন্ত হ্যাঁ করে দেখা যাবো, আমার মরার আগ পর্যন্ত। তোর আর এই বাড়িতে কোনো দরকার নাই, তোর ইনকামের টাকাও আমাকে কারো আর দরকার নাই, তুই এবার যাইতে পারস।
হ্যাঁ যাবই তো, যাওয়াটাই উচিত। আর আমার জায়গায় অন্য কেউ থাকলেও যদি সে বুদ্ধিমান হয় এটাই করা উচিত ছিল। এই দেখ, আমার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখ, এরকম জামা কাপড় জীবনে চোখে দেখেছিস? আমার তো মনে হয় দেখিসনি। তোর মনে আছে ছোটবেলায় শাক পাতা ছাড়া তো আর অন্য কিছু দিয়ে কোনোদিনই ভাত খাইতে পারস নাই, পারছস? আমারও দেশ নাই। ছোটবেলায় কোনো জামা কাপড় কিনে দিতে পারতি না, কোনো শখ আহ্লাদ পূরণ করতে দিতে পারতি না, তাইলে এই বাসার মধ্যে আমি কেন থাকবো? শোন, তোর চিকিৎসার ওই টাকাগুলা যদি আমি না নিয়ে পালিয়ে যেতাম না, তাহলে আজকেও ওই তোর জায়গাতে না এই টিনের ঘরে আমারও থাকা লাগতো। কিন্তু না, আমি চাইছি আমার জীবন পরিবর্তন করতে, এবং হ্যাঁ সেই টাকাগুলা দিয়ে আমি আমার জীবন পরিবর্তন করতে সক্ষম হয়েছি। আরে তোদের মতো ছোট লোক ফকিরের রাস্তাঘাটে দুই দিন পর এমনি হয় গাড়ি চাপা পড়ে মরবি, আর নয়তো বা এই মানুষের ঘাট ধাক্কা খেতে খেতে মরবি। কিন্তু আমাকে দেখ, আজকে আমাকে দশজন মানুষ চিনে জানে, আমার একটা স্ট্যাটাস আছে। আর এই যে দেখ, আমি যাকে বিয়ে করছি, হ্যাঁ একটা মিথ্যা কথা বলছি যে তোরা লন্ডনে থাকিস, কেন বলছি জানিস? মেনটেন করার জন্য, লেভেলটাকে মেনটেন করার জন্য। নয়তো বা এই দেখ, এত সুন্দর একটা মেয়ে, তোদের মতো ওকিন্নি ফকিন্নি পরিবারের ছেলে, আমি এটা জানলে সে বিয়ে করতো না। আর I think এখন তো বিয়ে হয়ে গেছে, এখন সত্যিটা সামনে আসলেও I think আর কোনো প্রবলেম নাই। আর শোনো, তুমি সত্যিটা জানছো ঠিক আছে, কিন্তু তোমার মা বাবাকে আবার বাসায় গিয়ে এগুলো জানতে দিও না, ঠিক আছে? শোন, আজকে তো রিক্সা দাঁড় করিয়ে আমার সাথে কথা বলে বাড়ি পর্যন্ত আনছিস, ফার্দার তোকে সাবধান করে দিতেছি, রাস্তার মধ্যে যদি দেখা হয় বড় জোর একটা সালাম দিবি, এরপর রিক্সায় উঠে যাব, তোকে ভাড়া দিব, এই পর্যন্ত এই সম্পর্ক শেষ। আমার পরিচয় যদি নেক্সট টাইম তোকে দিতে দেখি, আমাকে কিন্তু তুই আগের মতো মনে করিস না, আমার ক্ষমতা সম্পর্কে এখন তোর কোনো আইডিয়া নেই। আরে এই বুড়ি, তুই তোর মুখ দিয়ে আর কখনো আমাকে ছেলে বলে ডাকবি না। তুই একটু আগে কি জানি বললি যে আমি কুলাঙ্গার সন্তান। হ্যাঁ, আমি কুলাঙ্গার সন্তান। আমি যেহেতু কুলাঙ্গার সন্তান, আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবি না। আর শোন, তোদের একটা কথা বলি, আমি যা করছি সবকিছু আমার সুখের জন্যই করছি। আর ভাইয়ের এই চিকিৎসার টাকাটাও আমি চুরি করছি আমার নিজের স্বার্থের জন্য, কারণ দুনিয়াতে টাকাই সব।
আরে হইছে থাম, হুম, তুই যে দিন দিন এত মিথ্যা কথা কওয়া শিখছস, এটা তোরে না দেখলে তো আমি বুঝতেই পারতাম না। কি সুন্দর সাজায়া গুছায়া নাটক করতেছস, তাই না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যখন তোর সুখের কথা চিন্তা করে এই বাড়ি থেকে চলে গেছস, তাহলে তুই তোর সুখ নিয়েই থাক। তরে আমগর কারো দরকার নাই, আর এই বাড়িতে তোর কোনো দরকার নাই, আর আশা করি তোরও আমগর আর কারো দরকার নাই। তুই এবার বাড়ি থেকে যা, এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা।
থাকবো না তোদের মতো ফকিন্নির এই বাড়িতে। এমনিতেও এই বাসা থেকে যে পরিমাণ একটা দুর্গন্ধ বেরোচ্ছে। দোলা চলো।
যে কিনা সামান্য কটা টাকার জন্য নিজের ফ্যামিলিকে অস্বীকার করে আমার মতো কোটিপতি মেয়ের পিছনে ছুটতে পারে, সে যে আরো ভালো কোটিপতির মেয়ে পেলে তার পিছনে গিয়ে ছুটবে না, তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? নিজের অসুস্থ ভাই বোন মা সবাইকে ফেলে নিজের স্বার্থের কথা চিন্তা করে চলে যায়, সে ছেলের সাথে আমি এতদিন যাবত সংসার করছি, এটা ভাবতেই না আমার অবাক লাগছে। তুমি এত বড় একটা মিথ্যে কথা আমার কাছে গোপন করলে, ছি জারিফ, আমি এটা তোমার কাছ থেকে আশা করি নাই। তুমি নিজের স্বার্থের জন্য যখন এই কাজ করতে পারছো, তখন নিজের স্বার্থের জন্য আরো বেটার কাউকে পেলে তার কাছেও চলে যেতে দ্বিধাবোধ করবে না। আমি আর যাই হোক তোমার মতো ছেলের সাথে সংসার করতে পারবো না। আমি বাসায় গিয়ে তোমাকে আজকেই ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো।
দাঁড়ান, যাইতাছেন যান, কিন্তু এই আবর্জনারে আপনাকে সাথে করে লয়ে যান। আমরা আমগো বাড়িতে কোনো আবর্জনা রাখি না, এই আবর্জনা আপনাকে মতো কোটিপতি মানুষকে ঘরেই মানায়। যান, এই আবর্জনারে আপনাকে ঘরে নিয়ে শোকেসে নিয়ে সাজায় রাখেন, ওরে নিয়ে যান এখান থেকে। আর এই আবর্জনা যদি আমগো বাড়িতে থাকে তাহলে আমগো বাড়িতে দুর্গন্ধ ছড়াইব, ওর এখান থেকে নিয়ে যান।
না, আমি ওই ময়লা আবর্জনা আমার বাড়িতে নিয়ে যেতে চাই না। তার কারণ হচ্ছে ওর মতো ময়লা আবর্জনা আমার বাড়িতে নিয়ে গেলে আমার বাড়িটাও নোংরা হয়ে যাবে। এতদিন আমার বাড়িটা নোংরা ছিল, এখন সেটা পরিষ্কার হয়েছে। আমি এই আবর্জনা নিয়ে কি করব? ওর মতো আবর্জনা আমার কোনো প্রয়োজন নেই। ওর যেখানে মন চায় সেখানে যায়। আর বোন, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি যদি আপনাদের বিষয় আগে থেকে জানতাম তাহলে আমি আগে এসে আপনাদের সাথে দেখা করতাম। হতে পারে আমি কোটিপতির মেয়ে, কিন্তু আমার মধ্যে ওরকম কোনো গরিমা নেই। আমরা বড়লোক গরিব, তাতে কি হয়েছে? বড়লোক গরিবের কোনো ভেদাভেদ হয় না, আমরা সবাই তো মানুষ, তাই না? এখানে সব দোষ ওর। ও যে এতটা লোভী সেটা আমি জানতাম না, তাই আমি ওর সাথে আর সংসার করব না। এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ডিসিশন।
মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাইয়া, আমাকে তুমি মাফ করে দাও। তোমার চিকিৎসার টাকা নিয়ে আমি চলে গেছিলাম চুরি করে নিয়ে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ, এখন তো আমার শ্বশুর বাড়িও আর আমার সাথে নেই, সবকিছু জানাজানি হয়ে গেছে, আমি তো একদম নিঃস্ব হয়ে গেলাম। আমার আর একটা সুযোগ দাও, এবারের মতো আমার ক্ষমা করে দাও।
না, তোর আর আমগো কথা ভাবন লাগবো না, ওর চিকিৎসার টাকাও তোর দেওয়ান লাগবো না। তুই চলে গেছিস না আমাকে জীবন থেকে, তুই চলে যা। তুই কি মনে করছিস তোরে স্যার আমরা মইরা যাবো? আমরা বাইসে থাকুম না, আমরা এখনো বাইসে আছি। তোর কোনো সাহায্য সহযোগিতার আমাকে দরকার নাই। আল্লাহ ওরে যেইভাবে যেই কদিন বাঁচায় রাখে ওই কদিন বাইসে থাক, এরপর যদি মইরা যায় মাটি দিয়ে তুমি দুই চার দিন কাইন্দা চুপ করে থাকবো, তবুও তোর মতো কুলাঙ্গারের টাকা নিয়ে আমি আমার পোলার চিকিৎসা করাবো না। শোন, তোর বাপ মইরা যাওয়ার পর তোর ভাই সংসারে হাল ধরছে, আর সেই হক সংসারে হাল ধরতে যাইয়া পোলাটা আমার পঙ্গু হয়ে গেছে। এরপরে তোর সংসারে হাল ধরার কথা আসলো, তুই কি করছিস? তোর সুখের কথা চিন্তা কইরা আমার পোলার চিকিৎসার টাকা নিয়ে তুই পলাই গেছিস। আর আমার এই মাইয়া ওর ভাঙ্গা রিক্সাটা নিয়ে এখন আমাকে সংসারে হাল ধরছে, আমাকে দুই বেলা দুই মুঠ খাওয়ায়, ওর অসুখের টাকা দেয়। আর তুই তোর নিজের কথা চিন্তা করে চলে গেছিস, একবার ভাবছ নাই আমাকে কি হইব? যাই হোক, যখন ভাবস নাই তোর আর ভাবতে হইব না আমাকে কথা। তুই আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দে, তোরে আমরা কোনোদিনও মাফ করতে পারবো না। তুই চলে যা, চলে যা। ওর মুখ আমি দেখতে চাই না, ওর মতো কুলাঙ্গারের মুখ আমি দেখতে চাই না।
মা, মা, আমি কিন্তু কইতাছি ওরে বাড়িতে চলে যেতে কও। আর ওরে কও আমি মরার পর যেন আমার কবরে মাটি দিতে না হয়। ওটা দেখলে আবার রাগ ওঠে মা, ওরে চলে যেতে কও, তুই বাড়িতে বাইরে যা।
কি কইছে তুই শুনস নাই? তোর ভাই কি কইছে? তোর ভাই কইছে তোরে চলে যাইতে, ও মরলে যেন তুই ওর কবরে মাটি না দেস। আর আমিও এই দোয়াই করি, তোর হাতের মাটি যেন আল্লাহ আমার কবরে না দেওয়ায়। তুই বাইরে যা, বাইরে যা কইতাছি।
কানে হুনতাছস না কি কইতাছে আমার ভাইজান আর আমার মায়? হ্যাঁ, যা এই বাড়ি থেকে এক্ষুনি বাইরে যা, তোর কোনো ক্ষমা নাই, আমরা কেউ তোরে ক্ষমা করুম না। এতক্ষণ তো তোর অহংকারের মাটিতে পা পড়ে নাই, যেমনি তোর বউ তোর আসল পরিচয় জানলো আর তোর লাথি মেরা চলে গেছে, তখন গিয়াই তোর অনুভূতি কাজ করছে না। এখন আর তোর এই ঘর গন্ধ লাগতেছে না, আমগো শরীর থেকে দুর্গন্ধ হইতেছে না। শোন, তোর মতো মানুষ যে কোনো সময় বেইমানি করতে পারে, তুই আবার টাকা পাবি, তুই আবার আমগো লগে বেইমানি করবি। তোর মতো বেইমানের এই বাড়িতে আর কোনো ঠাঁই নাই। যা বাইরে যা, এক্ষুনি বাইরে যা। মা, তুমি একদম চিন্তা করো না, যতদিন আমি বাইসে আছি ততদিন আমি তোমাকে ইনকাম করে খাওয়াবো, তোমার কোনো চিন্তা করতে হবে না। ভাইজানের ওষুধের খরচ, আমগো সংসার খরচ আমি যেমনি হোক জোগাড় করবো।